পাট চাষিদের যে সমাবেশ, এই সমাবেশে সাধারণ পাট চাষিরা আমন্ত্রণ পায়নি। যারা অংশগ্রহণ করেছে তারা সদর উপজেলা বিভিন্ন দপ্তরের স্টাফ, যাদেরকে নিয়ে পাট চাষি দেখানো হয়েছে।
পাট অফিস থেকে আমাদের কাছে কেউ আসে না, কোনো কৃষকের কাছে কেউ আসে না, তাদের কোনো সহযোগিতাও পাইনি, তাদের কোনো পরামর্শ আমরা পাইনি যে আমরা কীভাবে পাটটা মানে বাজারজাত করবো, আমরা কীভাবে পাটটা সংগ্রহ করবো, দাম নিয়ে এইসব ব্যাপারে আমাদের কোনো সহযোগিতা পাইনি। যার কারণ কৃষকের হাত থেকে পাটটা চলে যায় ব্যবসায়ী থেকে হাতে, তখন দাম বেড়ে যায়, কৃষকরা সবসময় বঞ্চিত, কোনো প্রশিক্ষণ আমাদের দেয় না।
উন্নত প্রযুক্তি নির্ভর পাট এবং পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ প্রকল্পের আওতায় আজকে পাট চাষিদের নিয়ে একটি সমাবেশ হওয়ার কথা ছিল যশোর সদর উপজেলা চত্বরে। এখানে একটি এই পাট চাষিদের নামে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অভিযোগ রয়েছে এই সমাবেশে পাট চাষিদের যে সমাবেশ, এই সমাবেশে সাধারণ পাট চাষিরা আমন্ত্রণ পায়নি। যারা অংশগ্রহণ করেছে তারা সদর উপজেলা অফিসের বিভিন্ন অফিসে দপ্তরের স্টাফ, যাদেরকে নিয়ে পাট চাষি দেখানো হয়েছে। আসলে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাট অধিদপ্তরের প্রকল্প পরিচালক দীপক কুমার সরকার এবং যে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যশোরের জেলা প্রশাসক। বিশেষ অতিথি হিসেবে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার সহ কৃষি কর্মকর্তা, উপজেলা অন্যান্য দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আসলে পাট চাষিরা এই প্রোগ্রামটির কথা শুনে তারা ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ বারংবার দীর্ঘদিন ধরে যশোরের যে এই পাট উন্নয়ন কর্মকর্তা যে কার্যালয় আছে, এই কার্যালয় থেকে বিভিন্ন প্রশিক্ষণের নামে লক্ষ লক্ষ টাকা সরকারি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। গত বছর কেন কয়েক বছর ধরে এই পাট চাষিদের বিভিন্ন প্রশিক্ষণ বা বিভিন্ন সমাবেশের কথা বলে লক্ষ লক্ষ টাকা যে বরাদ্দ আছে, এই বরাদ্দগুলো আত্মসাৎ করা আসছে।
অফিস থেকে কোনো ইয়ে পাইনি আমরা কোনোদিন, এই কারণে আমরা পাট চাষ প্রায় বন্ধ করে দিয়েছি। পাট অফিস থেকে কোনো আমরা ট্রেনিংও করিনি, কোনো যোগাযোগও করে না, বুঝতে পেরেছেন? এই কারণে আমরা পাট চাষ প্রায় আমাদের এলাকা থেকে প্রায় বন্ধ হয়ে গেছে, আমাদের কোনো যোগাযোগই করে না ওরা পাট অফিস থেকে।
প্রকৃত যে পাট চাষিদের জন্য যেসব প্রশিক্ষণের আয়োজন করার কথা, আসলে এইসব অনুষ্ঠান পাট চাষিরা জানতেই পারে না। আমি একাধিক পাট চাষির সাথে কথা বলেছি, তাদের বক্তব্য গ্রহণ করেছি। তারা বলেছে এসব পাট যে কর্মকর্তা আছে, যা যশোরের যে পাট অধিদপ্তরে আছে, এই অফিস থেকে তাদের সাথে কেউই কখনো যোগাযোগ করে না। আমি বর্তমানে যে যশোর সদর উপজেলা পাট কর্মকর্তার যে কার্যালয়টিতে দাঁড়িয়ে আছি, এই অফিসটিতে তালা মারা, অফিস টাইমে অফিসটি তালা মারা। এই অফিসে কখনোই কাউকে এসে পাওয়া যায় না। জেলা যে পাট কর্মকর্তা মাহিমা খাতুন নামে একজন রয়েছেন, তার সাথে যোগাযোগ করা হয়েছে ফোনে। তিনি বলেছেন যে আমার মাথা যন্ত্রণা করছে, আমি অফিসে নাই, অফিসের বাইরে আছি, আপনি কালকে আসেন। এবং কালকে এসেও যখন ফোন করা হবে তখন বলবেন আমি সরকারি কাজে বা অফিসের কাজে আমি অমুক জায়গায় আসি। আসলে এসব কর্মকর্তারা কেউই ঠিকমতো অফিস করেন না। আমি এলাকায়, এই অফিসের এলাকায়ও কথা বলেছি, তারাও বলছেন এই অফিসটি আসলে মাসে এক থেকে দুইবার কোনো রকম খোলা হয়।
ঝাড় মোছার জন্য কিন্তু আসলে এই অফিসে কেউই কখনো বসেন না। এই পাট অফিসটা নিয়ে একাধিক অভিযোগ রয়েছে এবং পাট চাষিরা বলছে তারা তাদের নামে যে প্রশিক্ষণ আসে এই প্রশিক্ষণটি তারা নিতে পারলে পাট চাষে আরও তারা স্বাবলম্বী হবে এবং পাটকে আরও উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে। Shakir Kabir Riton, DBC news, Jessore.